goppojunction পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। এই নববর্ষ ওরফে poila baishakh হল পশ্চিমবঙ্গ সহ আসাম এবং বাংলাদেশের পাশাপাশি সারা বিশ্বে বাঙালি সম্প্রদায় দ্বারা পরিচালিত একটি গুরুত্বপূর্ণ উৎসব। poila baishakh অনেকের কাছেই কিন্তু নতুন জামা পরে দোকানে দোকানে মিষ্টির বাক্স আনতে যাওয়া আর প্রচুর মাত্রায় আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক খেয়ে প্যাকেট কালেক্ট করে ঘরে ফেরা। কিন্তু জানো কি, পয়লা বৈশাখের সাথে জড়িয়ে রয়েছে অনেক অনেক ইতিহাস। তাহলে চলো এবছরের নববর্ষ উদযাপন করি নতুন জামা, মিষ্টির বাক্স আর পয়লা বৈশাখের সাথে জড়িয়ে থাকা ঐতিহাসিক গল্পগুলোকে সাথে নিয়ে। পয়লা শব্দের অর্থ হলো প্রথম, আর বৈশাখ হলো বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস। এই poila baishakh বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। পশ্চিমবঙ্গ, আসাম কিংবা বাংলাদেশে একে বলা হয় শুভ নববর্ষ, আর পাঞ্জাবে একে বলা হয় বৈশাখী। তামিলনাড়ুতে এই উৎসব পুতান্ডু নামে পরিচিত। পয়লা বৈশাখের ইতিহাস ষোড়শ শতাব্দীতে মুঘল যুগ থেকে শুরু হয়। সম্রাট আকবর ফসল কাটার মরশুমের ওপর ভিত্তি করে একটি নতুন কর ব্যবস্থা চালু করেছিলেন। কিন্তু মুঘল আমলে ইসলামিক হিজরি ক্যালেন্ডারের সাথে সৌর কৃষিচক্রের একেবারেই মিলছিল না। তাই আকবর তার রাজদরবারের জ্যোতির্বিজ্ঞানী ফতুল্লা সিরাজিকে চন্দ্র ইসলামিক ক্যালেন্ডার আর সৌর হিন্দু ক্যালেন্ডার এই দুইয়ের সমন্বয়ে এক নতুন ক্যালেন্ডার তৈরির নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশানুসারে সিরাজি বানিয়েছিলেন ফসলি শান, অর্থাৎ যা আমাদের বাংলা ক্যালেন্ডারের পূর্বসূরি। বাংলা ক্যালেন্ডারের সাথে আর্থিক বছর সারিবদ্ধ করার আকবরের এই সিদ্ধান্ত মুঘল দরবারে একটি আনুষ্ঠানিক উৎসবে পরিণত হয়েছিল এবং এর সাথে বাংলা পঞ্জিকাও বঙ্গাব্দ নামে পরিচিতি লাভ করে। কোনো কোনো ঐতিহাসিকদের মতে বাংলা ক্যালেন্ডার কিন্তু রাজা শশাঙ্কের অনুষঙ্গ। বঙ্গাব্দের উল্লেখ দুটি শিব মন্দিরে পাওয়া যায়, যা ইঙ্গিত করে যে আকবরের যুগের অনেক আগেই তা উদ্ভূত হয়েছিল।
উৎসবের পেছনে ইতিহাস যাই থাকুক না কেন, এই উৎসব কিন্তু সারা বিশ্বে বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বাঙালিরা খুব ভোরে ঘুম থেকে উঠে নিজেকে শুদ্ধ করার জন্য স্নান সেরে নতুন জামা কাপড় পরে আগামী বছরের সুখ ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী গণেশের পুজো করেন। উৎসবের অন্যতম আকর্ষণ হল বাঙালির ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া, যেখানে রয়েছে মাছের তরকারি থেকে ডাল, ভাত, সন্দেশ, রসগোল্লা, আরও কত কী। লোকেরা তাদের নিজেদের মধ্যে তাদের বন্ধু পরিবারের সাথে মিষ্টি, উপহার ইত্যাদি বিনিময় করে। আর এই দিনে কোনো কিছু শুরু করাকে শুভ উদ্যোগ বলে মানা হয়। বাংলাদেশে poila baishakh একটি জাতীয় ছুটির দিন। এই দিনে তারা দিনটিকে শুরু করেন বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আর এই শোভাযাত্রায় অংশগ্রহণকারী লোকেরা রঙিন মুখোশ ব্যবহার করেন, যা কিনা মন্দের ওপর ভালোর জয়কে ইঙ্গিত করে। এই দিন বাংলাদেশে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়, যেখানে সবথেকে আকর্ষণীয় জিনিসটি হলো বাংলাদেশের ঐতিহ্যশালী বস্ত্র। পাঞ্জাবেও প্রতি বছর এই দিনটিতে বৈশাখী পালন করা হয়। এটি হলো শিখ ক্যালেন্ডারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। পাঞ্জাবে বৈশাখী দীর্ঘকাল ধরে একটি ফসল কাটার উৎসব হিসাবেই পরিচিত। ষোলোশো নিরানব্বই সালে গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠার মুহূর্ত হিসাবে এই উৎসবটিকে বেছে নিয়েছিলেন। এই বিশেষ দিনে গুরুদ্বারাগুলোকে খুব সুন্দরভাবে সাজানো হয়। পাঞ্জাবের আনন্দপুর সাহিব শহরে যেখানে গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে বৈশাখী উৎসব খুব বড়োভাবে উদযাপন করা হয়। তামিলনাড়ুর লোকেরা তামিল ক্যালেন্ডারের এই প্রথম দিনটিকে পুতান্ডু বা তামিল নববর্ষ হিসাবে পালন করেন। এই দিনটিতে তামিলনাড়ুর কিছু অংশে মাঙ্গাই পাচাদি নামে একটি বিশেষ খাবার তৈরি করা হয়, যা কিনা টক, মিষ্টি ও বিভিন্ন স্বাদের সংমিশ্রণ। তামিলিয়ানরা বিশ্বাস করেন পুতান্ডুতে এই পদটি খাওয়া জীবনে ভারসাম্য এবং সাদৃশ্যকে বয়ে নিয়ে আসে। চোল রাজবংশের শাসনকালে এই তামিল ক্যালেন্ডার তৈরি করা হয়েছিল। সারা দেশে তামিলিয়ানদের দ্বারা অনেক জাঁকজমকপূর্ণভাবে এই উৎসবটি উদযাপন করা হয়।
এই দিন তারা নতুন পোশাক পরে বাড়ির চারপাশে কোলাম নকশা দিয়ে সুসজ্জিত করে। তামিলিয়ানদের বিশ্বাস যে এই দিন সকালে তারা প্রথম যে জিনিসটি দেখবেন তা সারা বছরের মতো তাদেরকে সুর সেট করে দেবে। তাই এই দিন সকালে তারা খুব ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে সৌভাগ্যের প্রতীক হিসাবে সোনা, রূপা, ফুল, ফল, এমনকি আয়নাকে দর্শন করেন। poila baishakh এর তাৎপর্য নববর্ষ উদযাপনের বাইরেও প্রসারিত। এটি পুনর্নবীকরণ এবং নতুন সূচনার একটি সময়। শুধু তাই নয়, এটি সম্প্রদায়ের মধ্যে ঐক্য এবং ঐক্যের চেতনার প্রতিনিধিত্ব করে। বাঙালির কাছে এই উৎসবটি তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং শিকড়ের সাথে গভীর সংযোগের প্রমাণ বহন করে। poila baishakh যে কেবল আড়ম্বরের নয়, আত্মশুদ্ধিরও, তা আমাদের শিখিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। তাই আজকের আমাদের উপস্থাপনা শেষ করব কবিগুরু চিত্রা কাব্যগ্রন্থের সেই অমোঘ বাণীটিকে দিয়ে। নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধুলাতলে এই জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রহ, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত।